হ্যালো এভরিবডি, আমি ডক্টর শেখ BHMS। আজকের আলোচনায় রয়েছে ডেঙ্গু জ্বর নিয়ে। হঠাৎ করে জ্বর, শরীরে হাড় ভাঙা ব্যথা, চোখের পেছনে অদ্ভুত চাপ আর ধীরে ধীরে রক্তপাত। আপনি কি জানেন এগুলো ডেঙ্গুর মরণঘাতী লক্ষণ হতে পারে? আপনার একটুখানি অসতর্কতার আপনার বা প্রিয়জনের জীবনকে ঝুঁকির মুখে ফেলতে পারে। আজকের এই ভিডিওতে আমরা জানবো ডেঙ্গুর প্রথম লক্ষণ থেকে শুরু করে হোমিওপ্যাথি চিকিৎসা পর্যন্ত এমন কিছু তথ্য যা সময় মতো জানলে প্রাণ বাঁচতে পারে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ সচেতনতাই জীবন রক্ষার সবচেয়ে বড় অস্ত্র। আসুন শুরু করা যাক। প্রথমেই জানবো ডেঙ্গু জ্বর কি এবং কিভাবে ছড়ায়। ডেঙ্গু একটি ভাইরাস জনিত জ্বর যা মূলত অ্যাডেস অ্যাজেপ্টি নামে একটি বিশেষ প্রজাতির মশার মাধ্যমে ছড়িয়ে পড়ে। এই মশা দিনের বেলায় বিশেষ করে সকাল ও সন্ধ্যায় বেশি সক্রিয় থাকে এবং এদের কামড়ে ডেঙ্গু ভাইরাস মানুষের শরীরে প্রবেশ করে। ডেঙ্গু ভাইরাসের চারটি ভিন্ন ধরনের স্ট্রেন ডেন 1, 2, 3, 4 রয়েছে এবং যে কোনো একটি ধরনের আক্রান্ত হলে শরীরের প্রতিরোধ ক্ষমতা ওই ধরনের বিরুদ্ধে গড়ে ওঠে, কিন্তু অন্য ধরনের আক্রান্ত হওয়ার ঝুঁকি থেকে যায়। দ্বিতীয়বার আক্রান্ত হলে রোগ অনেক বেশি জটিল আকার ধারণ করতে পারে, যাকে ডেঙ্গু শক সিন্ড্রোম বলা হয়। সাধারণত এই মশাগুলি জমে থাকা পরিষ্কার জলে বংশবিস্তার করে, যেমন ফুলদানি, টব, ফ্রিজের পেছনে ট্রে, এসির জলের পাইপ কিংবা ছাদে জমে থাকা বৃষ্টির জল। ডেঙ্গু আক্রান্ত কোনো ব্যক্তিকে কামড় দেওয়ার পরে সেই মশা যদি আর একজনকে কামড়ায় তাহলে তার দেহেও ভাইরাস প্রবেশ করে এবং সেও আক্রান্ত হয়ে পড়ে। তাই ডেঙ্গু শুধু ব্যক্তিগত স্বাস্থ্য নয়, বরং সামাজিক সচেতনতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একবার ভাইরাস শরীরে প্রবেশ করলে সাধারণত 4 থেকে 7 দিনের মধ্যে উপসর্গ প্রকাশ পায়। এই সময় রোগীর তাপমাত্রা হঠাৎ করে বেড়ে যায়, সঙ্গে দেখা যায় মাথা ব্যথা, চোখের পেছনে চাপ অনুভব, শরীরে ব্যথা এবং কখনো কখনো চামড়ায় র্যাশ ও রক্তপাতও হতে পারে। ডেঙ্গু যখন বিপজ্জনক হয়ে ওঠে তা অনেক সময় রোগী বুঝতেই পারেন না। তাই প্রাথমিক পর্যায়ে সচেতনতা ও সঠিক চিকিৎসা শুরু করা অত্যন্ত জরুরি। তাই আমরা জানব ডেঙ্গুর 10টি বিপজ্জনক লক্ষণের কথা। ডেঙ্গু জ্বরের কিছু উপসর্গ একেবারেই প্রথম দিকেই দেখা দেয়, আবার কিছু লক্ষণ ধীরে ধীরে মারাত্মক রূপ নিতে পারে। বিশেষ করে যদি রোগ ডেঙ্গু শক সিন্ড্রোমে পরিণত হয় তাহলে জীবনহানির আশঙ্কা থেকেই যায়। প্রথমত হঠাৎ করে উচ্চ মাত্রায় জ্বর। জ্বর ডেঙ্গুর প্রথম লক্ষণ। জ্বর 102 থেকে 105 ডিগ্রির মতো হতে পারে এবং সঙ্গে সঙ্গে শরীর দুর্বল হয়ে পড়ে। দ্বিতীয়ত চোখের পেছনে তীব্র ব্যথা অনুভূত হয়, যেন চোখের ভেতর চাপ সৃষ্টি হচ্ছে, যা সাধারণ। তৃতীয়ত চামড়ার ফুসকুড়ি বা র্যাশ দেখা দিতে পারে, যা কখনো লালচে দানা বা কখনো গোটা শরীরের দাগ আকারে বিস্তৃত হতে পারে। চতুর্থত সারা শরীর বিশেষ করে পেশি ও হাড়ের প্রচন্ড ব্যথা হয়, যা অনেক সময় রোগী বলে উঠতে বাধ্য হয় হাড় ভেঙে যাচ্ছে। এই কারণে একে ব্যাক বোন ফিভার নামেও ডাকা হয়। পঞ্চম লক্ষণ হলো বমি বমি ভাব ও খাবার না খেতে ইচ্ছে করা, যা শরীরকে দ্রুত দুর্বল করে তোলে। ষষ্ঠত, পেটের ডান দিকে ব্যথা বা ফুলে ওঠা, যা অনেক সময় লিভার আক্রান্ত হওয়ার ইঙ্গিত দেয়। সপ্তম লক্ষণ হিসেবে দেখা যায় রক্তপাত, যেমন নাক দিয়ে রক্ত পড়া, মাড়ি থেকে রক্ত ঝরা অথবা প্রস্রাবের সঙ্গে রক্ত আসা। এই সময় প্লেটলেট সংখ্যা বিপজ্জনকভাবে কমে যায়। অষ্টমত, পেটে জল জমা বা ফুসফুসে জল চলে যাওয়ার লক্ষণ, যার ফলে শ্বাসকষ্ট বা পেট ফাঁপা অনুভূত হয়। নবম লক্ষণ হলো ব্লাড প্রেশার কমে যাওয়া, হাত পা ঠান্ডা হয়ে যাওয়া ও মেন্টালি কনফিউজড তৈরি হওয়া, যা ডেঙ্গু শকের ইঙ্গিত হতে পারে। এবং দশমত, দুর্বলতা এতটাই বাড়ে যে রোগী অচেতন হয়ে যেতে পারে বা বারবার ঘুমিয়ে পড়ে, যা ডেঙ্গুর মরণঘাতী অবস্থার পূর্বাভাস হতে পারে। এই লক্ষণগুলো দেখা দিলে অবহেলা না করে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি, কারণ অনেক সময় কয়েক ঘন্টার ভুল সিদ্ধান্ত প্রাণঘাতী হয়ে উঠতে পারে। কারা বেশি এই ঝুঁকিতে থাকে এবং কেন? ডেঙ্গু জ্বরে আক্রান্ত হওয়ার ঝুঁকি সবারই থাকলেও কিছু নির্দিষ্ট শ্রেণীর মানুষ এই রোগে আক্রান্ত হলে মারাত্মক জটিলতায় পড়তে পারেন। বিশেষ করে শিশু ও বয়স্ক ব্যক্তি এবং যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল, তাদের ক্ষেত্রে ডেঙ্গুর পরিণতি অনেক বেশি বিপজ্জনক হতে পারে। শিশুদের শরীরে রোগ প্রতিরোধ ব্যবস্থা সম্পূর্ণ গড়ে ওঠে না, ফলে ভাইরাসের আক্রমণ সহজেই প্রতিরোধ করতে পারে না। একইভাবে বয়স্কদের ক্ষেত্রে বয়সের কারণে দেহের স্বাভাবিক প্রতিরোধ ব্যবস্থা দুর্বল হয়ে পড়ে এবং অনেক সময় তারা আগে থেকেই ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ বা হৃদরোগের মতো সমস্যায় ভুগে থাকেন, যেগুলো ডেঙ্গুর জটিলতা আরো বাড়িয়ে তোলে। গর্ভবতী মায়েরা বিশেষ ঝুঁকিতে থাকেন, কারণ ডেঙ্গু তাদের জন্য যেমন বিপজ্জনক, তেমনি গর্ভস্থ শিশুর জন্য জটিলতা সৃষ্টি করতে পারে। এছাড়া যেসব ব্যক্তি আগে একবার ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন, তাদের শরীর দ্বিতীয়বার আক্রান্ত হলে মারাত্মক প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যাকে বলে সেকেন্ডারি ডেঙ্গু ইনফেকশন। এতে রক্তপাত ও শকের ঝুঁকি অনেক গুণ বেড়ে যায়। দীর্ঘদিন অপুষ্টিতে ভোগা মানুষ, ধূমপায়ী এবং অতিরিক্ত কাজের চাপ বা ঘুমের অভাবে থাকা ব্যক্তিরাও এই ভাইরাসে বেশি আক্রান্ত হতে পারেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, যেসব এলাকায় জনসংখ্যার ঘনত্ব বেশি, যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব, জমা জলের উপস্থিতি রয়েছে, সেই সব জায়গায় বসবাসকারী মানুষেরা ডেঙ্গুতে আক্রান্ত হওয়ার উচ্চ ঝুঁকিতে থাকে, কারণ সেখানে এডিস মশার জন্ম ও বিস্তার সবচেয়ে বেশি হয়। তাই শুধুমাত্র নিজে সচেতন হওয়াই নয়, বরং চারপাশের পরিবেশকেও ডেঙ্গু বিরোধী রাখতে হবে, তাহলে এই ভাইরাসের প্রকোপ থেকে সুরক্ষা পাওয়া সম্ভব। ডেঙ্গু থেকে কিভাবে নিজেকে ও পরিবারকে রক্ষা করবেন? ঘরোয়া প্রতিকার ও সচেতনামূলক ব্যবস্থা। ডেঙ্গু একটি প্রতিরোধযোগ্য রোগ। সঠিক সচেতনতা ও নিয়মিত ঘরোয়া প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করলে আপনি এবং আপনার পরিবার এই প্রাণঘাতী ভাইরাস থেকে নিরাপদ থাকতে পারেন। প্রথমত, প্রথম এবং প্রধান পদক্ষেপ হচ্ছে অ্যাডেস মশার বংশবিস্তার ঠেকানো, কারণ এই মশা সাধারণত ঘরের ভেতরে কিংবা আশপাশের পরিষ্কার স্থির জলে ডিম পাড়ে। তাই ঘরের ভেতরে এবং বাইরে কোথাও যেন 3 দিনের বেশি জল জমে না থাকে, সেদিকে নিয়মিত খেয়াল রাখা অত্যন্ত জরুরি। ফুলদানি, ফ্রিজের ট্রে, এসিড ড্রেন, টব, পুরনো টায়ার কিংবা ছাদে জমে থাকা বৃষ্টির জল, এইসব জায়গায় মশার জন্ম হয় সবচেয়ে বেশি। সেগুলো দিনে অন্তত একবার পরিষ্কার করে শুকিয়ে ফেলতে। দ্বিতীয়ত, ব্যক্তিগত সুরক্ষা ব্যবস্থাকে জোরদার করতে হবে। ঘুমানোর সময় অবশ্যই মশারি ব্যবহার করতে হবে। এমনকি দিনে ঘুমালেও ঘরের দরজা জানালা মশারি নিরোধক জাল লাগানো, মশা তাড়ানোর স্প্রে, ধূপ বা কয়েল ব্যবহার, ইলেকট্রিক ব্যাট দিয়ে মশা মারা, এইসব হতে পারে কার্যকর প্রতিদিনকার প্রতিরোধের উপায়। এছাড়া সকাল ও সন্ধ্যে শরীর ঢেকে রাখা, হালকা ফুলহাতা জামা কাপড় পরা উচিত, যাতে মশা কামড়াতে না পারে। তৃতীয়ত, প্রতিটি মানুষকে সচেতন নাগরিক হিসেবে পরিবেশ পরিচ্ছন্ন রাখার উদ্যোগ নিতে হবে। নিজের বাড়ির চারপাশে শুধু নয়, পাড়ার মহল্লার ড্রেন, খোলা জায়গা, নির্মাণাধীন ভবনের খোলা ট্যাঙ্ক, রাস্তার পাশে পড়ে থাকা বোতল বা কন্টেইনার, এইসব স্থান থেকেও এডিস মশার জন্ম হতে পারে। তাই স্থানীয়ভাবে সবাইকে নিয়ে মশক নিধনের ব্যবস্থা নিতে হবে এবং দরকারে প্রশাসনের সহযোগিতা নিতে হবে। শিশু, বয়স্ক বা দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন সদস্যদের বাড়িতে নজরদারির মধ্যে রাখতে হবে। চতুর্থত, সাধারণ মানুষকে নিয়মিতভাবে ডেঙ্গু সম্পর্কে সচেতন করতে হবে, যেন কেউ উপসর্গ বুঝলেই অবহেলা না করে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হন। মনে রাখতে হবে, ডেঙ্গু প্রতিরোধের দায়িত্ব শুধু স্বাস্থ্য বিভাগের নয়, এটি আমাদের প্রত্যেকের সামাজিক ও পারিবারিক দায়িত্ব। যতটা বেশি সচেতনতা, ততটাই বেশি সুরক্ষা। ডেঙ্গু হলে কি খাবেন আর কি খাবেন না। ডেঙ্গু হলে শুধু ওষুধ খাওয়াই যথেষ্ট নয়, সঠিক খাদ্য তালিকা ও হাইড্রেশন মেনে চলাটাই রোগীর দ্রুত সুস্থতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডেঙ্গু ভাইরাস শরীরে প্রবেশ করলে শরীর অত্যন্ত দুর্বল হয়ে পড়ে এবং রক্তে প্লেটলেটের পরিমাণ হঠাৎ কমে যায়। তাই প্রথমত শরীরের জল শূন্যতা ঠেকানোর সবচেয়ে জরুরি, কারণ ডেঙ্গুর জটিলতা ও শকের ঝুঁকি অনেকাংশে হাইড্রেশনের অভাবে বেড়ে যায়। এই জন্য রোগীর প্রচুর পরিমাণে তরল খাবার দিতে হবে, যেমন সাধারণ জল, ডাবের জল, ইলেকট্রোলাইট জল পান অর্থাৎ ORS, লেবু জল, ভাতের মাড়, স্যুপ, ফলের রস ইত্যাদি। বিশেষ করে ডাবের জল ও লেবুর জলে রক্তের ইলেকট্রোলাইট ব্যালেন্স বজায় রাখতে সাহায্য করে। তৃতীয়ত, প্লেটলেট বাড়াতে বেদানা, আপেল, লাল শাক, ড্রাগন ফল, পেঁপে পাতা ও পেঁপের রস অনেক সময় কার্যকর বলে বিবেচিত হয়। পেঁপে পাতার নির্যাস বিশেষ করে দক্ষিণ পূর্ব এশিয়ায় জনপ্রিয়, যদিও এটি খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া ভালো। তৃতীয়ত, সহজপাচ্য ও সেদ্ধ হালকা খাবার, যেমন খিচুড়ি, সেদ্ধ সবজি, নরম ভাত, ডাল, অমলেট এই সময় বেশি উপযোগী। এতে শরীর প্রোটিন ও শক্তি পায় এবং হজমের চাপ পড়ে না। তবে এর পাশাপাশি কিছু খাবার পরিহার করা অত্যন্ত জরুরি, যেমন তেল মশলাযুক্ত খাবার, ভাজাভুজি, ফাস্ট ফুড, কোলা বা ক্যানজাত পানীয়, চা, কফি, অতিরিক্ত মাংস, কাঁচা বা অর্ধসেদ্ধ খাবার, দুধ বা দুগ্ধজাত ভারী খাবার, এসব শরীরে গরম বাড়ায়, হজমে বাধা দেয় এবং লিভারের উপর চাপ ফেলে, ফলে রোগের জটিলতা আরো বাড়াতে পারে। অনেকেই মনে করেন ফলের রস খেলেই ভালো হবে, কিন্তু কৃত্রিম ফ্লেভার বা অতিরিক্ত চিনিযুক্ত জুস ডেঙ্গুর সময় একেবারে নিষিদ্ধ। রোগী যদি খেতে না পারে তাহলে অল্প অল্প করে খাবার দিতে হবে, যাতে শরীর দুর্বল না হয়ে পড়ে। মনে রাখতে হবে, সঠিক খাবার শুধু শরীরকে শক্তি দেয় না, বরং প্লেটলেট পুনরুদ্ধার ও হাইড্রেশন ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির মূল হাতিয়ার হিসেবে কাজ করে। তাই চিকিৎসকের পরামর্শ মেনে এবং সুষম সহজপাচ্য তরল সমৃদ্ধ খাদ্য গ্রহণেই ডেঙ্গু থেকে দ্রুত সুস্থ হওয়ার অন্যতম উপায়। ডেঙ্গুর জন্য কার্যকর হোমিওপ্যাথি চিকিৎসা, প্রধান তিনটি মেডিসিন। ডেঙ্গু জ্বরের জন্য হোমিওপ্যাথিক চিকিৎসা অত্যন্ত কার্যকর প্রমাণিত হতে পারে, বিশেষত যখন ঔষধগুলো উপসর্গ অনুযায়ী সঠিক সময়ে প্রয়োগ করা হয়। ডেঙ্গুর ক্ষেত্রে তিনটি প্রধান ওষুধ বিশেষভাবে কার্যকর বলে পরিচিত। প্রথম অন্যতম গুরুত্বপূর্ণ ওষুধ হলো ইউপেটোরিয়াম পারফোলেটাম। এই ঔষধটি তখন ব্যবহার করা হয় যখন রোগীর হাড়, গোড়, পেশি, শরীর এমন ব্যথা হয় যেন মনে হয় হাড় ভেঙে যাচ্ছে, যা ডেঙ্গুতে খুব সাধারণ একটি উপসর্গ। সেই সঙ্গে রোগী যদি প্রচন্ড কাঁপুনি দিয়ে জ্বর আসে, তারপর ঘাম দিয়ে জ্বর কমে, তাহলে এই মেডিসিনটি 30 CH দিনে 3 বার করে 3 থেকে 5 দিন পর্যন্ত দেওয়া যেতে পারে। দ্বিতীয়ত গুরুত্বপূর্ণ ওষুধ হলো জেলসিমিয়াম। এটি তখন কার্যকর যখন রোগী খুব দুর্বল অনুভব করছে, চোখ ভারী হয়ে আসছে, মাথা ঝিমঝিম করছে এবং ঘুম ঘুম ভাব লাগছে, রোগী জ্বর থাকলেও ঘাম না দেয় এবং অলসভাবে শুয়ে থাকতে চায়, তাহলে এই মেডিসিনটি 30 CH দিনে 2 থেকে 3 বার করে দেয়া যেতে পারে, বিশেষ করে জ্বরের প্রথম ও মাঝামাঝি পর্যায়ে। তৃতীয়ত সবচেয়ে গুরুত্বপূর্ণ ওষুধ হলো যেটি ডেঙ্গুর জটিল অবস্থায় ব্যবহৃত হয়, তা হলো ক্রোটালাস হরিডাস। এই ঔষধটি মূলত ডেঙ্গুর হেমোরেজিক ফিভার বা প্লেটলেট মারাত্মকভাবে কমে গেলে, শরীরে রক্তপাত শুরু হলে, নাক মুখ দিয়ে রক্ত বের হলে কিংবা প্রস্রাবে রক্ত দেখা দিলে দেয়া হয়। এটি রক্তপাত বন্ধ হতে সাহায্য করে। এই মেডিসিনটি 200 CH দিনে 1 থেকে 2 বার করে দেওয়া যেতে পারে, তবে এটি ব্যবহার করার আগে অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়াই ভালো। এছাড়া প্লেটলেট বাড়ানোর জন্য চাইনা অফিসিনালিস বা ফসফরাস ও ক্ষেত্র বিশেষ উপকারী হতে পারে, তবে সেগুলো সাপোর্টিভ থেরাপি হিসেবে কাজ করে। সেই সঙ্গে পর্যাপ্ত জল পান, বিশ্রাম ও নিয়মিত প্লেটলেট মনিটরিং করা অত্যন্ত জরুরি। ডেঙ্গু শুধু একটি ভাইরাস নয়, এটি এক একটা পরিবারের আনন্দ ছিনিয়ে নেওয়ার এক নিঃশব্দ ঘাতক। কিন্তু একটু সচেতনতা, একটু যত্ন আর সঠিক সময়ে সঠিক চিকিৎসা নিলে এই বিপদকে এড়ানো যায়। মনে রাখবেন, আপনি সতর্ক হলে শুধু নিজেই নয়, আপনার সন্তান, পরিবার, এমনকি প্রতিবেশীকেও রক্ষা করতে পারেন। তাই আজই শেয়ার করুন এই ভিডিওটি, পৌঁছে দিন প্রত্যেকের কাছে। কারণ একজন মানুষ যদি এই ভিডিও দেখে সচেতন হয়ে প্রাণে বাঁচে, সেটাই আমার সবচেয়ে বড় সার্থকতা। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ।